ভাই, বছরের শুরু অফার ভাই।
আরে মিয়া, বছর শেষ হইতেছে, আপনি শুরু বলতেছেন মিয়া।
আরে শুরু ভাই, 26 সালে ভাই 50% ডিসকাউন্ট অফার ভাই।
কি কোন ভাই, কোন জিনিসে কেউ মানে নষ্ট মাল না হলে 50% ডিসকাউন্ট দেয়?
আরে ভাই, ব্র্যান্ডের পিসি ভাই, ডেল ব্র্যান্ডের পিসি ভাই,
এই জিনিস ওটা কি অরিজিনাল ভাই?
অরিজিনাল ডেল ব্র্যান্ডের পিসি ভাই, 50% ডিসকাউন্ট দিয়ে ভাই।
50 ভাই, ঘটনাটা কি আগে খুইলা কোন?
আরে ভাই, বেকারত্ব দূর করবো ভাই, বাংলাদেশে কোনো বেকার রাখবো না ভাই।
বেকারত্ব ভাই, এই যে আমি আপনাকে একটা কথা বলি, আপনার পিসিতে 50% ডিসকাউন্ট বুঝতে পারছি, পিসি হাঁটবে তো না ঠেলতে হইব?
জি ভাই। আরে ভাই কি বলেন ভাই, এসএসডি দিয়ে দিব ভাই, 128 জিবি এসএসডি দিয়ে ভাই পিসি পানির মতো চলবো ভাই।
আরে এসএসডি সহ, ও রে এত এত কালেকশন, আরে বাপ রে বাপ, দেখেন মানে শত শত পিস, হাজার হাজার পিস।
আরে ভাই প্রচুর কালেকশন আছে, কয় পিস লাগবো ভাই? হাজার হাজার পিস দেওয়া যাবে ভাই।
ভাই দাম কি অর্ধেক তো আসলেই?
আরে ভাই কি বলেন ভাই, কি থাকছে না সেটা বলেন ভাই।
কি কি থাকছে বলেন তো আগে? ও মাই গড,
128 জিবি এসএসডি থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 16 inch monitor, keyboard, mouse, cable, A to Z full setup, মাত্র 8,900 টাকায়।
এত কম দামে, ও মাই গড।
এত কম দামে ভাই, বাংলাদেশের বেকার রাখবো না ভাই।
দর্শক ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো
আসেনি ভাই, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে?
মাত্র 500 টাকা বিকাশে কনফার্ম করবে, কন্ডিশনের মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে দিব, হাতে প্রোডাক্ট বুঝে নিয়ে ভাই বিল পে করবে ভাই।
স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে যোগাযোগ করুন।
আর কেউ যদি চায় আমাদের শপে এসেও নিতে পারবে ভাই।